ইসলাম শিখিয়েছে শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকে লড়ে যেতে হবে এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা করে দেয় না জায়গা করে নিতে হয় এই পৃথিবীটা দ্য লাইফ ইজ নট এ বেড অফ রোজেস এটা ফুল বিছানো কোনো ফুল সজ্জা নয় এটা কন্ট্রুকা কীর্ণ কেউ আপনার স্পেস করে দিবে না কেউ আপনাকে সুযোগ করে দিবে না কেউ আপনার জায়গা করে দিবে না বরং আপনি জায়গা করে নিলে টাইনা নিছে নাম আমি কথা বলেন এজন্য কখনো অলসতাকে স্থান দেয়া যাবে রসুল বাতি দুঃখানু শয়তান অলস মস্তিষ্ক শয়তানের আড্ডা অলস যদি কেউ থাকে এটাতে টেনে বেঁধে কাজে নামাবে পারা যাবে আমরা আমাদের সমতল ভূমিতে চাষ করতে চাই না মালয়েশিয়াতে একটা এলাকা আছে ক্যামেরুন হাইল্যান্ড ওরা পাহাড়ের মধ্যে চাষাবাদ করে গোটা মালয়েশিয়ার খাদ্যদ্রব্যের অভাবকে মুক্ত করে দিয়েছে পাহাড়ের মধ্যে ওখানে ফুলের বাগান ক্যামেরুন হাইল্যান্ড প্রায় ছয় হাজার ফিট উঁচু প্রচন্ড ঠান্ডা এই ঠান্ডা পাহাড়ে হিল ট্রাকস এরিয়াতে মালয়েশিয়ার এই ক্যামেরুন হাইল্যান্ড ওখানে আছে ফুলের বাগান আছে ফলের বাগান আছে চায়ের বাগান ওখানে মধুর চাষ হয় ওখানে শাকসবজি চাষ হয় ওখানে অনেক কিছু চাষাবাদ হয় ওই ফলমূল শাকসবজি দিয়ে গোটা মালয়েশিয়ার চোদ্দোটা স্টেটে যত শাক সবজি ফলমূল লাগবে ওরা আঞ্জাম দেয় আর আমরা আমাদের সমতল ভূমিতে চাষ করতে চাই না আমরা চাষাবাদকে খুব লজ্জা মনে করি এটা ভুল আইডিয়া আমাদের যে এলাকা যে জিনিসের জন্য বিখ্যাত ওইটাকে আমাদের ব্র্যান্ডিং করতে হবে লক্ষ্মীপুর কিসের জন্য বিখ্যাত সুপারি নারিকেল সুপারি যে পৃথিবীর কত মানুষ ইন্দোনেশিয়ান লোকেরা মতো খায় সুপারি তো এইটারে আমাদের ব্র্যান্ডিং করতে হবে যেই দেশে যেটা আছে যে এলাকা যেই পণ্যের জন্য বিখ্যাত ওইটা আমাদের ব্র্যান্ডিং করতে হবে আমাদের আদমজির জুট মেল বন্ধ না বাওয়ানি জুট মেল বন্ধ আমাদের পাট শিল্পকে ধ্বংস করে দিয়ে ইন্ডিয়া এখন ওই কটনের পাঞ্জাবি বানায় জুট কটনের পাঞ্জাবি আসলে নাই পুরো বাংলাদেশের মার্কেট এই জুট কটনের পাঞ্জাবি দিয়ে সয়লাভ আমাদের বাংলাদেশের পাট দিয়ে যদি আমরা মিহি পাঞ্জাবি বানাতে পারতাম গোটা বিশ্বকে বিশ্ব কে আমরা দখল করে নিতে পারতাম ঠিক কি না এজন্য আমাদেরকে নতুন নতুন আইডিয়া জেনারেট করতে হবে চাকরির পিছনে বসে থাকলে চলবে না আর আজান যদি হয়ে যায় ছুটে যাব মসজিদে আর নামাজ শেষ হলে আমরা আমাদের কাজের দিকে চলে যাব চিল্লাই বলেন ঠিক কিনা যেটাই করব আমরা ভালোভাবে করব কাজ করে খেতে কাজে লজ্জা নেই লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা কিসে আজকের আলোচনা থেকে এটা মুখস্থ করে নিতে হবে কাজে লজ্জা নেই লক্ষ্মীপুরের ইয়াংস্টারেরা শ্রমে লজ্জা নেই পরিশ্রমে লজ্জা নেই লজ্জা অলসতায় লজ্জা কিসে আর জোরে নবীরা কি এমনি এমনি বসে বসে খাইছে কঠিন পরিস্থিতিতেও নবীরা পরিশ্রম করে উপার্জন করা লেগেছে ঠিক না সৈয়দনা মারিয়াম আলাইহাস সালাম যার নামে আল্লাহ তাআলা কোরআনে একটা সূরা দিলেন উনি পৃথিবীতে এমন একজন মহীয়সী নারী যেই নারীর গর্ভে যেই নারীর পেটের ভেতরে স্বামীর স্পর্শ ছাড়া সন্তান দিয়েছে কে সৈয়দনা ইসলাম পেটে আসলেন মারিয়াম আলাইহাস সালাম লজ্জা পেলেন হায় হায় কেমন করে এলাকাবাসীদের কাছে আমি আমার মুখ দেখাবো বিয়ে করি নাই স্বামী নাই বিয়ে হয় নাই স্বামী নাই কিন্তু পেটে সন্তান চলে এসেছে হায় হায় এলাকায় কেমনে মুখ দেখাবো লজ্জায় পড়ে মারিয়াম আলাইহাসাল্লাম এলাকা থেকে চলে গেলেন কি অবাক করে কাণ্ড বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার জন্য বড় হওয়ার জন্য ছয় মাস সাত মাস লাগে নাই পেটে বাচ্চা আসার সাথে সাথে বাচ্চাটারে বড় করে দিয়েছে কে সাইয়্যিদাতুনা মারইয়াম আলাইহাস সালাম এবার বসে বললেন ওসরামব করলেন প্রেগন্যান্সির পেইন উঠেছে হঠাৎ করে পেট থেকে বাচ্চা ভূমিষ্ঠ হয়ে যাওয়ার পরে উনি কাঁপতে আরম্ভ করলেন খোদার ছোটে খাবার কিছু নাই সামনে ঝর্ণা উপরে একটা খেজুর গাছ সাইয়্যিদনা ঈসা আলাইহিস সালাম কোলে নিয়ে মারিয়াম আলাইহাস সালাম মনে মনে ভাবে হায় রে কেউ যদি একটু খেজুর পেড়ে দিত এই খোদার মুহূর্তে আমি খেজুর খেয়ে পেটের ক্ষুধা নিবারণ করতাম

আল্লাহ চাইলে অটোমেটিক্যালি কারামাত হিসেবে খেজুরগুলো নিচে ফেলতে পারতেন না কথা কোন খেজুরগুলো অটোমেটিক্যালি নিচের দিকে পড়ছে পরে নেই আল্লাহ শিক্ষা দিয়েছে যেই পরিস্থিতিতে থাকো না কেন তোমাকে শ্রম ব্যয় করে কষ্ট করে তোমার উপার্জন করতে হবে রিজিকের বন্দোবস্ত করতে হবে চিল্লায় বলেন ঠিক ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে কাজে লজ্জা নাই আবার বিশ্ব নেই বললেন ইনকামাতিস সাআব ওয়া ফিয়াদি আহাদিকুম তোমাদের কারো হাতে যদি একটা চারা বীজ থাকে সে যদি দেখে কিয়ামত হতে শুরু করেছে ফা ইন ইসতাবা আ ফাল কারো হাতে একটা চারা বীজ নিয়ত করেছে চারা বীজটা রোপণ করবে ইন দা মিন টাইম দেখলো কিয়ামত হতে শুরু করেছে বিশ্বনবী বললেন যদি তোমার সুযোগ থাকে কিয়ামত হওয়ার আগে চারা বীজটা রোপণ করে দাও কথা বুঝতে পেরেছেন আপনার হাতে একটা চারা বীজ